আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين اجتنبوا الطاغوت أن يعبدوها وأنابوا إلى الله لهم البشرى فبشر عباد. সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে আশরাফুল মখলুকাত করে সৃষ্টি করেছেন, সৃষ্টির শ্রেষ্ঠ করে সৃষ্টি করেছেন এবং আমাদেরকে সব জায়গাতেই জলে এবং স্থলে আমাদেরকে মর্যাদা দিয়েছেন। তাই তার প্রশংসা আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। তারপরে তার নবী বিশ্বনবীর উপর সহস্র দরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রিয় শ্রোতাবিন্দু, আমাদের সাপ্তাহিক দার্সগুলোতে আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটা হলো তাগুত হতে সাবধান। প্রিয় শ্রোতাবিন্দু, মহান আল্লাহ আমাদেরকে কেবল তার প্রতি ঈমান রাখতে বলেছেন এবং তিনি ছাড়া অন্য সকলকে অস্বীকার করতে আদেশ দিয়েছেন। তাই আমাদেরকে তাগুতকে অস্বীকার করতে হবে, তাগুত থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আর এটা বলা বাহুল্য যে তাগুত অস্বীকার না করে কেউ আল্লাহর প্রতি ঈমান আছে বলে দাবি করতে পারে না, এবং তাগুতকে অস্বীকার যদি না করে তাহলে আল্লাহর প্রতি ঈমানও কোনো কাজে আসবে না, কোনো কাজে দেবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালাকাদ বা'আসনা ফী কুল্লি উম্মাতিন রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত।
অর্থাৎ অবশ্যই আমি প্রত্যেক জাতির মধ্যে, প্রত্যেক জনগোষ্ঠীর মধ্যে, প্রত্যেক জাতিতে রাসূল পাঠিয়েছিলাম বা রাসূল পাঠিয়েছি, আর তাদেরকে এই নির্দেশ দেওয়া হয়েছিল যে, বা তাদেরকে এই নির্দেশ দিয়ে পাঠিয়েছিলাম যে তোমার আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসো, আল্লাহর উপাসনা করো, এক আল্লাহর ইবাদত করো, বন্দেগী করো এবং তাগুত থেকে দূরে থাকো। তাগুত কাকে বলে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَمَن يَكْفُرْ بِالطَّاغُوتِ وَيُؤْمِن بِاللَّهِ فَقَدِ اسْتَمْسَكَ بِالْعُرْوَةِ الْوُثْقَى لَا انفصام لَهَا وَاللَّهُ سَمِيعٌ عَلِيمٌ। অর্থাৎ যে তাগুতকে অস্বীকার করবে, তাগুত বলতে আল্লাহ ছাড়া অন্যান্য বাতিল উপাস্য সমূহ হলো তাগুত। তো আল্লাহ বলছেন যে তাগুতকে অস্বীকার করবে ও আল্লাহর প্রতি বিশ্বাস করবে, নিশ্চয় সে এমন এক শক্ত হাতল ধরবে যা কখনো ভাঙ্গার নয়, আর আল্লাহ সর্বশ্রোতা মহাজ্ঞানী। তাগুতকে অস্বীকার করার মানে এই বিশ্বাস যে আল্লাহ ছাড়া অন্যের ইবাদত করা যাবে না, অন্যকে আল্লাহর মতো মান্য করা যাবে না, বরং তাগুতকে অমান্য ও ঘৃণ্য করতে হবে বা ঘৃণা করতে হবে। আল্লাহর প্রতি ঈমান রাখার মানে এই বিশ্বাস যে তিনিই একমাত্র তিনিই একমাত্র সত্যিকারের মাবুদ, তিনি ছাড়া আর কেউ সত্য মাবুদ নেই। তা অতঃপর সকল প্রকার ইবাদত কেবল তারই জন্য নিবেদন করা এবং তার সাথে কোনো কিছুকে কিছুকে শরিক না করা, তাওহীদবাদীদেরকে ভালোবাসা এবং অংশীবাদীদেরকে ঘৃণা করা। আর এটাই হলো ইব্রাহিমী মিল্লাত ও ইব্রাহিম মিল্লাত ও মতাদর্শ। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قد كانت لكم أسوة حسنة في إبراهيم والذين معه। অবশ্যই তোমাদের জন্য ইব্রাহিম ও তার অনুসারীদের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। কি সেই আদর্শ? ইদ ক্বালু লিকাওমিহিম ইন্না বুরাআউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ।
তারা তাদের সম্প্রদায়কে বলেছিল, তোমাদের সঙ্গে এবং তোমরা আল্লাহর পরিবর্তে যার উপাসনা করো তার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। কাফারনা বিকুম ওয়া বাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল বাগদাউ আবাদান হাত্তা তুমিনু বিল্লাহি ওয়াহদা। তোমরা আমরা তোমাদেরকে মানি না, তোমাদের ও আমাদের মধ্যে চিরকালের জন্য সৃষ্টি হলো শত্রুতা ও বিদ্বেষ, যতক্ষণ না তোমরা এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছ। আল্লাহর উপর যদি বিশ্বাস স্থাপন করো তাহলে তোমাদের সঙ্গে আমাদের বন্ধুত্ব, আর আল্লাহর সঙ্গে যতদিন পর্যন্ত তোমরা অংশীদার করতেই থাকবে ততদিন পর্যন্ত তোমাদের সঙ্গে আমাদের শত্রুতা ও বিদ্বেষ বরাবর জারি ও সারি থাকবে। যে এই মতদর্শের, যে এই মিল্লাত, এই যে ইব্রাহিম মিল্লাত, যে এই মিল্লাত থেকে মুখ ফিরিয়ে নিবে সে হলো নির্বোধ লোক, সে হলো নির্বোধ মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন তাকে নির্বোধ বলেছেন, বোকা বলেছেন, সাফিহ বলা বলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়ারগাবু আন মিল্লাতি ইব্রাহিম ইল্লা মান সাফিহা নাফসাহ। যে নিজেকে নির্বোধ করেছে সে ছাড়া ইব্রাহিমের ধর্মাদর্শ হতে আর কে বিমুখ হবে? যে নির্বোধ সেই একমাত্র ইব্রাহিমী মিল্লাতের আদর্শ থেকে মুখ ফিরিয়ে নেবে, নির্বোধ ব্যক্তি ছাড়া কেউ মুখ ফিরিয়ে নেবে না। মহান আল্লাহ মুমিনদের অভিভাবক আর তাগুত হলো কাফিরদের অভিভাবক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাদ যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাদের অভিভাবক যারা বিশ্বাস করে, যারা মুমিন, তিনি তাদেরকে কুফরির অন্ধকার থেকে ইমানের আলোকে নিয়ে যান। আর বলা হয়েছে, ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইউখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাত। আর যারা সত্য প্রত্যাখ্যান করে তাদের অভিভাবক হলো তাগুত, শয়তান সহ অন্যান্য উপাস্য। এরা তাদেরকে ইমানের আলোক থেকে কুফরির অন্ধকারে নিয়ে যায়। উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। এরাই দোজখের অধিবাসী, সেখানে তারা চিরকাল থাকবে, যুগ যুগ ধরে সেখানে জাহান্নামে থাকবে।
যারা আল্লাহকে একক উপাস্য মেনে নিয়ে তাগুতকে মান্য করা হতে দূরে থাকে, তাদের জন্য রয়েছে সুসংবাদ। মহান আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইজতানাবুত তাগুতা আন ইয়াবুদুহা ওয়া আনাবু ইলাল্লাহি লাহুমুল বুশরা ফাবাশশির ইবাদ। যারা তাগুতের পূজা হতে দূরে থাকে এবং আল্লাহর অনুরাগী হয়, তাদের জন্য আছে সুসংবাদ। অতএব সুসংবাদ দাও আমার দাসদেরকে, আমার গোলামদেরকে সুসংবাদ দাও। প্রত্যেক সেই পূজ্যমান উপাস্য যে আল্লাহর পরিবর্তে পূজিত হয় এবং সে তার এই পূজায় সম্মত থাকে, অথবা আল্লাহ ও তদীয় রাসূলের অবাধ্যতায় প্রত্যেক অনুসৃত বা মানিত ব্যক্তিকেই তাগুত বলা হয়। এ দুনিয়ায় তাগুত বহু আছে, অবশ্য তাদের প্রধান হলো পাঁচটি। এক হলো শয়তান, শয়তান হলো তাগুত। অধিকাংশ মানুষ শয়তান তাগুতের পূজা করে, শয়তানের তাগুতের পূজা করে থাকে, অথচ মহান আল্লাহ তার পূজা ও অনুসরণ করতে আমাদেরকে নিষেধ করেছেন। তিনি বলেছেন, আলাম আহহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। হে আদম সন্তান সন্ততিগণ, আমি কি তোমাদেরকে নির্দেশ দেইনি যে তোমরা শয়তানের দাসত্ব করো না, কারণ সে তোমাদের প্রকাশ্য শত্রু। ওয়া আনি'বুদুনি হাদা সিরাতুম মুস্তাকিম। তোমরা শয়তানের অনুসরণ করো না, তা দাসত্ব করো না, কারণ সে তোমাদের প্রকাশ্য শত্রু এবং আমারই দাসত্ব করো, এটিই হলো এটিই হলো সরল পথ, এটিই হলো সঠিক পথ। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। হে বিশ্বাসীগণ, তোমরা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করো এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। এই শয়তান, এই তাগুত থেকে তোমরা কি করো, নিজেকে বাঁচাও। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ওয়া মান ইয়াত্তাবি' খুতুওয়াতিশ শাইতান ফাইন্নাহু ইয়া'মুরু বিল ফাহশাই ওয়াল মুনকার।
হে বিশ্বাসীগণ, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। কেউ শয়তানের পদাঙ্ক অনুসরণ করলে শয়তান তো অশ্লীলতা ও মন্দ কাজের নির্দেশ দেয়। শয়তান আপনাকে খারাপ কাজের আদেশ দিবে, মন্দ কাজের আদেশ দিবে, ভালো কাজের আদেশ শয়তান দিবে না। এই জন্য তার অনুসরণ করো না। দ্বিতীয় নম্বর যেটা তাগুত, যেটা থেকে আমাদেরকে বাঁচতে হবে সেটা হলো কি, আল্লাহর বিধান বিকৃতকারী অত্যাচারী শাসক, যে ইসলামী আইনে বিকৃতি সাধন করে, আল্লাহর আইনের পরিবর্তে মানুষের মন গড়া আইন পরিবর্তন করে, যে কুফরি, শিরক, বিদআত ও মদ ব্যভিচার ইত্যাদি মহাপাপকে আইনত বৈধতার স্বীকৃতি ও অনুমোদন দেয়। মহান আল্লাহ বলেন, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলাত তাগুতি ওয়া ক্বাদ উমিরু আন ইয়াকফুরু বিহি ওয়া ইউরিদুশ শাইতানু আন ইউযিল্লাহুম যালালাম বাঈদা। তুমি কি তাদেরকে দেখোনি? তুমি কি তাদেরকে দেখোনি যারা ধারণা ও দাবি করে যে তোমরা প্রতি তোমার প্রতি যা অবতীর্ণ করা হয়েছে এবং তোমার পূর্বে যা অবতীর্ণ করা হয়েছে তাতে তারা বিশ্বাস করে, অথচ তারা তাগুতের কাছে বিচার প্রার্থী হতে চায়, যদিও তা প্রত্যাখ্যান করার জন্য তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে। আর শয়তান তাদেরকে ভীষণভাবে পথভ্রষ্ট করতে চায়। শয়তান তাদেরকে অনেক রকম কি দেয়, অনেক রকম কুধারণা দেয়, অনেক রকম তাদেরকে আদেশ করে যে অমুক কাজটি করো, ব্যভিচার করো, জেনার কাজে লিপ্ত থাকো, মদের ব্যবসা করো, জেনা ব্যভিচারের ব্যবসা করো, না হলে কিভাবে তুমি ডেভেলপ হতে পারে পারবে, তোমার ব্যবসা কিভাবে, তোমার দেশ কিভাবে ডেভেলপ হবে। যার জন্য বিভিন্ন রকমের মুসলিম শাসকরাও যেটা ইসলামের শরীয়তে যেটা বিধিবিধান, যেটা নিষেধ আল্লাহ করেছেন, সেটাকে লঙ্ঘন করে সে নিজের ইচ্ছাকৃতভাবে আইন চালু করে, সেটাও এক ধরনের তাগুত, সেটা থেকে বেঁচে থাকতে হবে। তৃতীয় নাম্বার যেটা তাগুত, যেটা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, সেটা হলো আল্লাহর অবতীর্ণকৃত বিধান ছেড়ে অন্য বিধান অনুসারে বিচারকর্তা শাসক। যদি আল্লাহর আইন ছেড়ে অন্য কোনো পথ, মত বা অন্য কারো আইন যদি সে কি করে বানিয়ে নিয়ে সে অনুযায়ী যদি বিচার ফায়সলা করে, তো সেটাও হলো তাগুত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ যা অবতীর্ণ করেছেন সেই অনুসারেই যারা বিধান দেয় না, তারাই হলো কাফির। তার মানে আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী যারা বিচার ফয়সালা করে না তারা হলো কাফির। চতুর্থ নাম্বার হলো আল্লাহ ব্যতীত ইলমে গায়েব, গাইবি বা অদৃশ্য খবর জানার দাবি যদি কেউ করে সেটাও হলো তাগুত। কারণ অদৃশ্য বিষয়, অদৃশ্যের ব্যাপারে একমাত্র আল্লাহর কাছে জ্ঞান রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ ওয়া মা ইয়াশউরুনা আইয়ানা ইউবআসুন। বলো, আল্লাহ ব্যতীত আকাশ মণ্ডলী ও পৃথিবীতে কেউ অদৃশ্য বিষয়ের জ্ঞান রাখে না, এবং ওরা কখন পুনরুত্থিত হবে, কখন আবার তাদেরকে উঠানো হবে, পুনরুত্থিত করা হবে, তাও তারা জানে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইনদাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হু। তারই নিকট অদৃশ্যের চাবি রয়েছে, তিনি ব্যতীত অন্য কেউ তা জানে না, কেউ জানে না, অদৃশ্যের খবর কারো কাছে নেই। মুআবিয়া ইবনে হাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আমি বললাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা জাহিলিয়াত বা আমার জাহিলিয়াতের সময় অত্যন্ত নিকটবর্তী, অর্থাৎ আমি অল্প দিন হলো অন্ধ যুগ থেকে নিষ্কৃতি পেয়েছি, ইসলামে দীক্ষিত হয়েছি, আমি নব মুসলিম, আমি কুফরে ছিলাম, অন্ধকারে ছিলাম, ইসলাম কবুল করেছি এবং বর্তমানে আল্লাহ আমাকে ইসলামে দীক্ষিত করেছেন। আমাদের কিছু লোক গণকদের নিকট ভাগ্য ভবিষ্যৎ জানতে যায়। তিনি বললেন, তুমি তাদের কাছে যেও না। আমি বললাম, আমাদের কিছু লোক অশুভ লক্ষণ মেনে চলে। তিনি বললেন, এই এমন জিনিস যা তারা নিজেদের অন্তরে অনুভব করে, সুতরাং এসব ধারণা যেন তাদেরকে বঞ্চিত কাজে বাধা না দেয়। আমি বললাম, আমাদের মধ্যে কিছু লোক দাগ টেনে শুভাশুভ নিরূপণ করে, শুভ অশুভ নিরূপণ করে। তিনি বললেন, প্রাচীন যুগে এক পয়গাম্বর দাগ টানতেন, সুতরাং যার দাগ টানার পদ্ধতি সেই পয়গম্বরের পদ্ধতি অনুসারী হবে, তা সঠিক বলে বিবেচিত হবে, নচেত না, নচেত সেটা কি হবে, শিরিক হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো গণকের নিকট উপস্থিত হয়ে কোনো ভূত ভূত ভবিষ্যৎ বা গায়েবী বিষয় সম্পর্কে জিজ্ঞাসা করে, সে ব্যক্তির চল্লিশ দিনের নামাজ কবুল হয় না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো গণক বা জ্যোতির জ্যোতিষীর নিকট উপস্থিত হয়ে সে যা বলে তা সত্য মনে বিশ্বাস করল, সে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর অবতীর্ণ কোরআনের প্রতি কুফরি করলো, কোরআনকে কুফরি মনে করলো, কোরআনকে অস্বীকার করলো।
পঞ্চম নম্বর যে তাগুত থেকে আমাদেরকে বাঁচতে হবে সেটা হলো কি, আল্লাহর পরিবর্তে নজর, নিয়াজ, মানত, সিজদা প্রভৃতি দ্বারা যার পূজা করা ও যাকে বিপদে আহ্বান করা হয় এবং সে এতে সম্মত থাকে, এ সমস্ত জিনিস থেকে কি করতে হবে? বেঁচে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান ইয়াকুল মিনহুম ইন্নী ইলাহুম মিন দুনিল দুনি ফাযালিকা নাজজিহি জাহান্নাম কাযালিকা নাজজিয যালিমিন। তাদের মধ্যে যে বলবে আমি উপাস্য তিনি ব্যতীত, তাকে আমি শাস্তি দিব জাহান্নামে, এভাবেই আমি সীমালঙ্ঘনকারীদেরকে শাস্তি দিয়ে থাকি। তাহলে এই অল্প বিষয়টি থেকে, এই তাগুত থেকে সাবধান, এই বিষয়টি থেকে আমরা জানতে পারলাম যে আমাদেরকে তাগুত থেকে বাঁচতে হবে। তাগুত মানে কি? আল্লাহ ব্যতি রেখে যত পথ মত রয়েছে সমস্তই হলো তাগুত। তো এই সমস্ত পথ মত থেকে বেঁচে থাকা ইমানের দাবি। ইমানদার যদি হতে চাই, ইমান ইমানের যদি আমি আমি দাবি করি যে আমি ইমানদার বা আমার ইমান কাজে আসুক, তাহলে আমাকে তাগুতকে অস্বীকার করতে হবে, একমাত্র আল্লাহর উপাসনা করতে হবে, তার আইন অনুযায়ী নিজেকে পরিচালিত করতে হবে, আল্লাহর বিধিবিধানকে মেনে চলতে হবে। শয়তানের কথা মতো কুমন্ত্রণা মতো চললে হবে না, আল্লাহর বিধিবিধান অনুযায়ী চলতে হবে। শয়তান যে কুমন্ত্রণা দেয় খারাপ কাজের, সেটা থেকে বাঁচতে হবে। এটাই হলো তাগুত থেকে বেঁচে থাকা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তাগুত থেকে সকলকে যেন আমাদেরকে বাঁচান। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সঠিক মুসলমান, সঠিক তৌহিদবাদী মুসলমান আমাদেরকে তিনি বানিয়ে দেন। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।